যাই হোক, সন্তোষবাবুর আসরে আমি দেখলি যে আমাদের যে অনেকগুলাই বলে ঝাড়খণ্ড, বিহার, বেঙ্গল, নাম আজ পর্যন্ত কেউ দিল নাই। আর কি ছাড়া দর্শক যখন দেখতে পাই, আমি বলবো যে বজর দিয়ে না দেওয়াটাই ভালো। পাবলিককে দেখার জন্য মানে একটু সেইভাবেই ছাড়বি কাড়াটা।
তা আমি মনে করলি যে ওইখানেই লড়াইটা দেখা হবে, পাবলিক দেখতে পায়, মানে তাচ্ছিল্য করে মেলাটা করার যেন দরকার হয় নাই, শান্তিভাবে যেমন মেলাটা হয়।
যা কিছু বলার আমি বলে দিয়েছি, যা কিছু বলার আমি বলে দিয়েছি, যার যাবি চলে যা।
নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার, আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা ও ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়ারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আজকে আমি এসে উপস্থিত হয়েছি আড়সা থানার অন্তর্গত মিসিড্ডি গ্রামে। তো এইখানে একজন সুনামধন্য কাড়ার মালিক বা কাড়ারসিক, এনার কাড়া আগামী কালকেই 13ই চৈত্র লড়াই রয়েছে ভাদসা মিশি সন্তোষবাবুর আসরে ইনার কাড়ার লড়াই রয়েছে। তো সেই সম্বন্ধে আমি ইনার কাছ থেকে জেনে নেব যে ইনার কাড়া সেইখানে পৌঁছাবে বা কীরকমভাবে আমাদের দর্শকদেরকে আনন্দ দিবে, সেই সম্পর্কে আমি ওনাকে কাছে পেয়েছি, ওনাকে আমি কিছু বলার জন্য অনুরোধ করছি। নমস্কার।
নমস্কার।
আপনার পরিচয়টা বলুন।
আমি ত্রিলোচন কুমারের ভাই, রবিলোচন কুমার। আমার বাড়ি হচ্ছে মিসিডি, আড়সা থানা, জেলা পুরুলিয়া।
কেমন আছেন এখন?
ভালো।
আপনাদের তো শুনেছি যে মিসিডি সন্তোষ বাবুর আসরে জোড়া হয়ে গেছে।
হ্যাঁ।
তো সেইখানে প্রাইসটা কত আছে একটু বলে দেন।
প্রাইস যেটা জানি যে বজরে 10,000, পার মিনিটে 1000 করে এবং 51,000, 1 ভরি সোনা।
এক ভরি সোনা?
এক ভরি সোনা।
ওইটা মানে যদি উনার কাড়া পরাজয় হইতো?
পরাজয় যদি হয়তো।
আচ্ছা, তাহলে আপনাকে মানে ওইগুলো অফার রেখেছে?
হ্যাঁ, ওইগুলো অফার রেখেছে।
তাহলে প্রাইস বলতে ওনার ওই এক ভরি সোনা আর 51,000 টাকা।
হ্যাঁ।
অফার হিসাবে তাহলে দুটো জিনিস।
ওই দুটাই। তো ওইখানেই আমি জোড়া করেছি। আমি কাড়াটা তো কোথাও লাগাই নাই, আর আমি লাগাই দেখিও নাই। আমি গ্রামে একবার লাগাইছিলি শুক্লা মোহনপুরের সাথে, ওই লড়াই আমার বন্ধ আছে। আমি অনেক জায়গায় লড়াই করার জন্যে নাম দিয়েছিলি, কিন্তু আমার নাম কোনো জায়গায় হয় নাই। সেই অনুপাতে দেখলি যে এইবারে সন্তোষবাবুর আসরে জোড়া হয় নাই, তখন আমি সন্তোষবাবুর আসরে আধার কার্ডটা জমা করলে।
নাম দিন।
তো সন্তোষবাবু বলেছিল যে যদি তোমার পরেও যদি কেউ নাম দেয় আমার 30 দিন পর্যন্ত, তাহলে আমি তোমাকে নাও দিতে পারি। আমি বলি ভালো কথা, যদি তুমি না তোমার জোড়া হয় তাহলে আমাকে দিবে। তো উনি আমাকে প্রস্তাব করেছে, আমিও তার সাথে প্রস্তাব করেছি।
তো লড়াইয়ের দিনটা আপনার মুখ থেকে বলে দেন কতদিনে হচ্ছে?
লড়াইটা তোমার চৈত্রের 13 দিনে,
মানে আগামী কালকেই।
কালকে। মানে হ্যাঁ, কারা যাবে আমার, কারা যাবে আমি সেইটাই সবকে বলছি যে যাই হোক সবাই পৌঁছিবে।
তাহলে আপনার কাড়া যাবে না?
যাই হোক কারা এবার কি করবে না করবে, তবে আমার তো লড়াই দেখা নাই, তো আমি মনে করলি যে ওইখানেই লড়াইটা দেখা হবে যদি লাগে তো।
তাহলে আপনার কাড়া লড়াই বলতে ওই গ্রামের আসরে?
হ্যাঁ, পরের বছর লাগাবার জন্য এস্টিমেট নিলি, কেউ নাম দিল নাই, সেই অনুপাতে লড়াই কাড়াটার দেখা হয় নাই, তখন আমি ওইখানেই জোড়া করেছি।
আচ্ছা,
একটুকু পাবলিককে দেখার জন্যে সন্তোষবাবুকে বলবো যে যাই হোক যেমন ভালোভাবেই লড়াইটা যদি টুকু পাবলিক দেখতে পাই তো ওইটাই ভালো, যাতে পাবলিক দেখতে পায়, মানে তাচ্ছিল্য করে মেলাটা করার যেন দরকার হয় নাই, শান্তিভাবে যেমন মেলাটা হয়।
দেখুন এক নম্বর কাড়ার লড়াই দেখার জন্যই তো সবাই চায়,
হ্যাঁ, যদি লড়াই দেখতে যাই আর যদি লড়াই দেখা না হয়, এমনও হতে পারে যে তোমার বেশি রানে আইলো হয়তো নাই দাঁড়াইলো, আর ওইটাকে যদি নিচুয়াল করে যদি চলে তো তোমার মনে করো হয়তো লাগতেও পারে, তবে লাগিলে লড়াই দেখাবে।
লাগলে লড়াই দেখা।
হ্যাঁ, লড়াই দেখাবে।
তাহলে আপনার কাড়ার এখন বর্তমানে প্রস্তুতি কিরকম নিয়েছেন?
কারা ওই যা প্রস্তুতি আছে সেই প্রস্তুতি আছে, ওর থেকে বাড়ও নাই কমও নাই, ওই রকম ভাবেই আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনারা এখান থেকে যাবেন কিসে?
আমরা ওই আমাদের গাড়ি আছে, আমাদের নিজের গাড়িই যাব।
নিজের গাড়ি?
হ্যাঁ,
তো বর্তমানে আপনার কাড়া কটি, একটি না দুটি?
কারা আমার দুটি।
দুটি।
হ্যাঁ, একটা বাচ্চা আর একটা বড়।
বাচ্চা কাড়াটাও শুনেছিলি যে কোথায় জোড়া হয়েছিল, তো আপনি তো প্রায় জিতেছিলেন।
হ্যাঁ হ্যাঁ, ইহাই দিয়েছিলি তোমার রঘুনাথপুর,
আচ্ছা, কোটশিলা থানা, ওখানে তো 51,000 টাকা প্রাইজ জয়ী হয়েছে।
কোটশিলা থানা। হ্যাঁ
সে তো আপনি বলেছিলেন যে 21,000 টাকা আপনাকে দিয়েছে ওনার কাড়া না লড়ার জন্য।
হ্যাঁ, ও 21,000 দিয়েছে, আমি ওইটাই ঠিক আছে, কারণ লাগে নাই সেই অনুপাতে আর বলবে কি করে।
আচ্ছা, তাহলে এখানে ভরসা আছে যদি কাড়া আপনার লাগে তাহলে অবশ্যই দর্শকরা লড়াই দেখতে পাবে।
হ্যাঁ, আমি আশা করছি যে যদি ঠিক রকম লড়াই, যদি ফেন্সি করে লড়াই করা হয় তাহলে কারা লাগবে।
তাহলে জোড়াটা আপনার কত নম্বর হয়েছে ওখানে?
জোড়ার এক নম্বরে, এক নম্বরে
এক নম্বর। আর সেই মালিকের নামটা আছে সন্তোষ মাহাতো।
সন্তোষ মাহাতো। হ্যাঁ, উনি তো আমার কাড়া তো উনিই খেলে,
আচ্ছা, মানে
যখন আমার লড়াই করেছে তখন আমার কাড়ার রসিক তো উনিই ছিলেন।
মানে আপনার গ্রামে?
হ্যাঁ,
আচ্ছা, সেই মালিকের সাথেই মানে আপনি লাগাইলেন?
হ্যাঁ, সেই মালিকের সাথেই। আর সেই মালিকই ধরুন কাড়াটাও তো ভাববে যে সেই মালিকটাই বটে।
আচ্ছা,
উহার রসিক হোক আমার রসিক হোক,
তাহলে আমাদের দর্শক বন্ধুদের বক্তব্য বলছেন।
সবাই যেন পৌঁছে মেলাটাকে দেখুক, যেমন সবাই ভালোভাবেই।
দেখুন, মিসিরডি আসলে এই কিছুদিন আগে একটি বিরাট হাই ভোল্টেজ লড়াই পেরিয়ে গেছে, বা সন্তোষবাবুর সাথেও ইয়ার পূর্বে যে লড়াইটা পেরেছে সেটাও একটা বিরাট হাই ভোল্টেজ লড়াই।
হ্যাঁ। হ্যাঁ,
তো সেইখানের হিসাবে তো এখানে আশা তো রেখেছে মানুষ যে এটাই ওনার এই বছরকার মতন শেষ লড়াই, তো
হ্যাঁ, শেষ লড়াই,
যেমন ভালোভাবে দর্শকরা লড়াই দেখতে পায়।
হ্যাঁ, ভালোভাবে লড়াই দেখাটা তো দরকার, তো যেন লড়বার সুযোগটা হয়।
আচ্ছা, তাহলে সন্তোষবাবুর প্রতি আপনি কোন আশাটা রেখেছেন, ওনাকে কি বলতে চাইছেন?
হ্যাঁ, ওনাকে আমি ওই বলতে চাইছি যে যেন কাড়াটার লড়াইটা দেখা হয়, হ্যাঁ, যেন একটুকু ঠিক রকম করে আস্তে আস্তে করে যেন কাড়াটা পাশাপাশি হয়, বাস। ওরা কাড়াই কাড়াই করবে, সন্তোষবাবুও লড়বে না, রামও লড়ব না, উনিও পেছনে থাকবে, আমিও পিছনে থাকব।
তাহলে তাহলে মানে আপনার কারা ওখানে পৌঁছেছে?
হ্যাঁ, কাড়া পৌঁছাচ্ছে, কারণ যখন কথা বলেছি তখন কাল যদি কাড়া না পৌঁছায় আমাকে কেউ ভালো বলবে? ভালো বলবে না, কারণ কাড়া আমাকে কাল পৌঁছাতে হবে।
আমার নাম সতীশ মাহাতো, গ্রাম আহারদা, পোস্ট অফিস আহারদা, থানা আরসা, জেলা পুরুলিয়া। যাই হোক, সন্তোষবাবুর আসরে আমি দেখলি যে আমাদের যে অনেকগুলাই বলে ঝাড়খণ্ড, বিহার, বেঙ্গল, নাম আজ পর্যন্ত কেউ দিল নাই। তো যাই হোক, আমাদের এই আরসা থানার অন্তর্গত মিসিডি গ্রামের তিলোচন্দা নাম দিয়েছে। তবু একটা সন্তোষবাবু বলেছিল যে যদি দাদা অন্য কোনো কাড়া জোর দেয় তাহলে আপনারটা আমি আর কি বাতিলই করব। তো দেখলাম যে এতদিন পর্যন্ত আজ তো কেউ দিলই নেই, তখন আমাদের তিলোচন্দার কাড়াটাই থাকলো। আর আশা করি সন্তোষবাবুকে এই কথাটাই বলছি যে বাবু, কাড়া তো আমাদের নতুন কাড়া, তো একটুকু মানে যেভাবে আর কি ছাড়া দর্শক যখন দেখতে পাই, আমি বলবো যে বছর দিয়ে না দেওয়াটাই ভালো। পাবলিককে দেখার জন্য মানে একটু সেইভাবেই ছাড়বি কাড়াটা। পাবলিককেও বলছি যেন সবাই আসবে, সবাই সমর্থন করবে, কারো যেন দেখার অসুবিধা না হয়, মেলাটাকে সবাই টেকেল করবেন। এই বলে আমার বক্তব্য আমি শেষ করছি।
নমস্কার। অবশ্যই আপনারা শুনতে পেলেন যে এখানে রবিলোচন কুমার ওনার কাড়া সম্পর্কে অবশ্যই কালকে কাড়া পৌঁছাবে সেই সম্পর্কে ইনি বলেছেন। তাই বিস্তারিত না করে আমি এখানেই সমাপ্ত করছি এই ভিডিওটি। আর বর্তমানে এনার কাড়াটি এখন কালকে মিসিড্ডি আসরে খেলার জন্য কীরকমভাবে প্রস্তুতি নিয়েছেন তা আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
প্রেম করেছিল কই কইর সাথে রাম সীতাতে।